দাসপুরে Gold Hub-এর কাজ একেবারে শেষ পর্যায়ে বলাই চলে এবং খুব তাড়াতাড়ি উদ্বোধন হতে চলেছে। তো এখানে কিভাবে কি কাজ মানুষ পাবে এলাকাবাসী, বা কি কি আছে এখানকার নিয়মকানুন বা কি ব্যাপারটা?
প্রথমেই বলি যে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যে আপনারা অনেক পরে হলেও আপনারা দাসপুরের Gold Hub এই বিষয় নিয়ে আপনারা আমার কাছে কিছু জানতে চেয়েছেন যে এটাকে এখানে সদস্য হতে গেলে বা এখানে এন্টারপ্রেনারশিপ নিয়ে কাজ করতে গেলে কি কি নিয়ম আমাদের পালন করতে হবে। প্রথমেই বলি যে এই যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান সম্পর্কে জানা খুব প্রয়োজন। এই জাতীয় প্রতিষ্ঠানগুলি এমিসেমি, তারা কিন্তু প্রথমেই এসপিভি গঠনের জন্য আমাদের জানিয়েছেন। এসপিভি গঠন মানে হচ্ছে এখানে বেশ কিছু এন্টারপ্রেনার তারা এখানে একটি কোঅপারেটিভ গড়বেন। সেই কোঅপারেটিভের মুখ্য উদ্দেশ্য যে তারা প্রথমে কোঅপারেটিভ গড়ার পর তারা তাদের যে সোনার কাজগুলো কোথা থেকে আনবেন, কি করবেন না করবেন, এগুলো তারা আলোচনা করবেন। এবং এসপিভির এখানে যারা সদস্য হয়েছেন তারা নিজেরাই ঠিক করেছেন যে প্রত্যেকটি তাদের শেয়ারের ভ্যালু হয়, শেয়ারের ভ্যালু 1000 টাকা। তবে তারা প্রত্যেকেই কিন্তু এই শেয়ার তারা মানে কি বলবো যে 1000 গুণিত 100, অর্থাৎ 1 লক্ষ টাকা করে তারা 100 করে শেয়ার কিনেছেন। ফলে 1 লক্ষ টাকা করে প্রত্যেকে শেয়ার কিনেছেন। 19 লক্ষ টাকা অলরেডি তাদের এসপিভি ফান্ডে জমা পড়েছে। খুব তাড়াতাড়ি এটা সাসপেন্স অ্যাকাউন্ট থেকে এটা এদের এখনও পর্যন্ত যেহেতু এসপিভির নামে, অলঙ্কার নামে এসপিভি হয়েছে, এই এসপিভির নামে এখনও পর্যন্ত এদের একটি প্যান কার্ড হয়। সেই প্যান কার্ডটা হয়ে গেলেই এটা কিন্তু নিয়ম মতো এদের কোঅপারেটিভের নামে কিন্তু এদের পার্মানেন্ট একটি অ্যাকাউন্ট হয়ে যাবে। এরা ঠিক করেছে যে আগামী দিনে এরা 1000 শেয়ার, মানে 1000 এই টাইপের শেয়ার, ওই 1 লক্ষ টাকা করে এরকম যারা দেবে তাদেরকে এরা শেয়ার তৈরি করবেন। তার কারণ হচ্ছে যে সোনার দাম তো অনেক, স্বভাবতই এটা অন্যান্য আর পাঁচটি ব্যবসার মতো তো ব্যবসা নয়। এখানে এক ভরি সোনার দাম তো 1 লাখের আশপাশ। তো স্বভাবতই যারা এই ব্যবসাগুলো করবেন, এই এন্টারপ্রেনার হবে, তার যোগ্যতা চাই, তারা হয়ে যাবেন প্রথম এর এন্টারপ্রেনার, অর্থাৎ এর ছোটো ছোটো যে মালিকানাগুলো তারা হয়ে গেলেন। এরপরে যেটা ঘটবে, ওরা এক একজন 4 জন, 5 জন, 10 জন, 20 জন করে এরা নিয়ে কিন্তু এরা এদের শ্রমিক নিয়ে কাজ করবে। অর্থাৎ এরা এদের গোল্ড স্মিথ বা অর্নামেন্ট মেকারদেরকে কিন্তু কাজ দেবে, এরা কাজ দিয়ে সেখানে কাজ হবে। এবং এরা যারা 1 লক্ষ টাকা করে জমা দিলেন, সেইটা একটা অ্যামাউন্ট চলে আসবে। ধরে নিন প্রথমে 100 জন হলো, তাহলে 100 জন হলে 100 গুণিত লাখ, তাহলে 1 কোটি টাকা হয়ে গেল। তাহলে 1 কোটি টাকা হলে এরা 10 গুণ লোন পাবেন, তাহলে 10 কোটি টাকা হলো। 10 কোটি টাকা সোনা কিনলেন, সোনা কিনে এরা নিজেদের কে কতটা কাজ করতে পারবেন সেরকম সিস্টেমে এদের ভাগ বন্টন হবে। ভাগ বন্টন করে ততটা বিভিন্ন যে কাজ আনবে এখানে সেই সোনা থেকেই কিন্তু তৈরি হতে থাকবে, প্লাস নিজেদের সোনা ওরা ব্যবহার করতে পারবে। আবার কেউ কেউ আছেন তারা ওই শেয়ারটা করলেন কিন্তু এখনই ব্যবসা করলেন নি, কিন্তু তাদের টাকা ওই কোপারেটিভে জমা থাকলো, তারা তাদের ওই টাকার লভ্যাংশ ইত্যাদি পেতেও থাকবেন। অর্থাৎ কোপারেটিভের যে সিস্টেম, এই সিস্টেম গোটাটাই এতে ফলো আপ হবে। এবং আপনারা শুনলে খুশি হবেন যে ইতিমধ্যেই যে 19 জন এতে করেছেন, প্রথমে কি বলবো এই এসপিবি গঠনে নিজেরা এগিয়ে এসেছেন, তাদেরকে কেউ কেউ বলেও ছিল যে তোরা ওখানে যাস না, তোদের ক্ষতি হবে, উমুক হবে তুমুক হবে। তারা বলছেন না, আমাদেরকে তো যেটা বলা হয়েছে এটা তো অত্যন্ত সুন্দর। আর যারা ধরুন বাইরে খুব এই 15,000, 10,000, 12,000, 20,000 টাকায় কাজ করেন, তারা তো এখানেই কাজ পাবেন, তাদের এখানে কাজ পাওয়ার তো কোনো সমস্যা নেই। তবে প্রথমের দিকে সংখ্যাটা হয়তো 400-500-র মধ্যে, ওখানে আবার অ্যাকোমোডেশন তো বেশি নেই। এবার ওটা উদ্বোধনের পর ওটা দেখা যাবে যদি আরও ডিমান্ড থাকে, কারণ এখানে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 7তলা বাড়ির তিনি কিন্তু ভিত তৈরি করেছেন। প্রথমে কিন্তু আমাদের দোতলা বাড়ি হয়েছে, তলাটা আমাদের তলার যে ফ্লোরটা থাকছে সেটা কিন্তু গ্রাউন্ড ফ্লোর, সেই ফ্লোরে কিন্তু গাড়ি রাখার জায়গা তৈরি হয়েছে, গ্যারেজ। এবার একতলা এবং দোতলা, এই একতলা এবং দোতলায় সেখানে কিন্তু আমাদের এই ওয়ার্কশেডগুলো হয়েছে, মানে সেখানে কাজের জায়গাগুলো তৈরি হয়েছে। আগামী দিনে আরও কাজের জায়গা আমাদের তৈরি হবে। তো আমাদের মনে হয়েছে যে যদি গভর্নমেন্ট আলাপ আলোচনা মতো ওইখানে প্রোটেকশানটা দিয়ে দেন, ওদের সিকিউরিটিটা দিয়ে দেন, এবং মালপত্র নিয়ে যাওয়ার ক্ষেত্রে যদি কলকাতা পর্যন্ত এয়ারপোর্ট পর্যন্ত ওদের সুবিধেগুলো ওরা পেয়ে যায়, আমার মনে হয় যে খুব কম সময়েই মানে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর যে লক্ষ্য, যে আমাদের এই এলাকা থেকে প্রায় দাসপুর 2 থেকে প্রায় 30,000 ছেলেরা তারা বাইরে তাদের কি বলবো এই জাতীয় কাজের সঙ্গে তারা যুক্ত রয়েছেন, তারা স্বর্ণশিল্পী। শিল্পীরা যাতে দীর্ঘদিন বাড়ির থেকে দূরে না থেকে বাড়ির কাছাকাছি কোনো জায়গায় কাজ করে তারা যাতে আয় করতে পারে, সেটাই তো ছিল মিশন। তো এবারে যেটা হয়েছে যে এই এসপিবি যারা সদস্য হতে পারবেন তারা সদস্য হলেন, এবং যারা যারা ব্যবসা করতে চাইবেন তারা তাদের ওই সিস্টেমে ব্যবসা করতে পারবেন। এবার নিজস্ব না থাকলে
এই সদস্য হওয়ার জন্য মানে লোকালি কার সাথে যোগাযোগের ব্যবস্থা?
সদস্য হওয়ার ক্ষেত্রে ওই যে এসপিবি গঠন করা হয়েছে এবং আইডিও সাহেব আছেন, আমাদের যিনি ইন্ডাস্ট্রিয়াল অফিসার ওখানে আছেন, তার নাম ব্যোমকেশ মাইতি মহোদয়, ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
হুম।
এবং আমরা ওনার আমাদের বিডিও অফিসেই, আর আমরা যারা, আমি জেলার কর্মাধ্যক্ষ এবং এই ব্যাপারে প্রথম থেকে আছি।
ওনার অফিস কোথায়? আচ্ছা।
প্রতিমা দোলই, তিনি জেলা পরিষদের সদস্যা এবং তিনি প্রাক্তন সভাপতি। আমাদের এই জিনিসটা আমরা শুরু করেছিলাম আমরা। আর আমাদের সৌমিত্র সিংহ রায় আছেন, তিনিও আমাদের মাননীয় জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন। এই সব মিলে আমাদের এই লেভেল থেকে যাকেও ধরলে আমরা সব বলে দিতে পারবো কী হবে।
মানে আপনাদের কাছ থেকেই টোটাল হেল্পটা পেয়ে যাবেন যারা এর মধ্যে।
হ্যাঁ, প্রথম কারণ শুনুন, আমরা এসপিবির সদস্য না, কিন্তু উপদেশ দিতে পারবো তো। কারণ এই মানে প্রথম পর্বে যেমন করে একটি ছোট্ট ছেলেকে বড় করার জন্যে তার বিভিন্ন রকমের তার পরিবারের দিক থেকে, প্রতিবেশীর দিক থেকে সবার সাহায্য দরকার। আমরা তাকে তো বড় করার জন্য সে কাজ করব। একটি গাছকে যেমন বড় করার জন্য সুন্দর করে চারদিকে ফেন্সিং দিতে হয়, তাতে জল দেওয়া হয়, সার দেওয়া হয়, তবেই তো গাছটা তরতরিয়ে বাড়ে। আমরা সেই ভূমিকাই পালন করছি। আমার গভর্নমেন্ট তো আমাদের এই ভূমিকাই পালন করতে বলেছেন। আমরা দিল্লি, বোম্বে, আমরা এই অন্ধ্রপ্রদেশ তথা বিজয়ওয়াড়া, গুন্টুর, এদিকে মধ্যপ্রদেশ, কর্ণাটক, সমস্ত জায়গায় আমরা প্রায় কয়েকশো স্বর্ণকারদের সঙ্গে আমাদের কিন্তু সম্পর্ক রয়েছে। তারা অনেকজনই আগ্রহী। যদি ধীরে ধীরে এখানে সিকিউরিটি ঠিক থাকে, যদি এখান থেকে আমাদের অতি কম সময়ে কলকাতায় পৌঁছানোর ব্যবস্থা থাকে, যদি মার্কেটটা ঠিকঠাক হয়, এর উপরে তো নির্ভর করবে। এটা যদি ঠিকঠাক হয় তাহলে দেখবেন ছেলেপুলেরা একটা সময়ে হয়তো দিল্লি থেকেও বসে থাকবেন, কিন্তু তার ওয়ার্কশপটা এখানে থাকবে। কেউ বিজয়ওয়াড়া বসে থাকবেন, কেউ হায়দ্রাবাদে বসে থাকবেন, কেউ ব্যাঙ্গালোরে বসে থাকবেন, ওয়ার্কশপটা কিন্তু এখানে থাকবে, সিকিউরিটি যদি ঠিক থাকে। আর যে ছেলেরা বছর মাসের পর মাস, বছরের পর বছর যারা বাইরে গিয়ে বাড়ির মুখটা দেখতে পেতেন না, মা বাবাকে দেখতে পেতেন না, ছেলে মেয়ে কত বড় হয়েছে জানতে পারতেন না, তারা কিন্তু অনেকেই সুখের দিন তারা চোখের সামনেই দেখতে পাবে। ফলে আমি বলবো এখনও পর্যন্ত যারা আসেননি তারা যোগাযোগ করুন আমাদের সঙ্গে। কোনো রকম প্রতারণার সম্ভাবনা নেই। আমরা শুনছিলাম নাকি এইখানে গেলে প্রতারণার মুখোমুখি হতে হবে না। কেউ কেউ বলছিলেন এখানে নাকি কাজ চলবে না। জেনে রেখে দিন, দক্ষ বাজিগর বা দক্ষ ছেলেরাই কিন্তু এখানে প্রথম এসপিবি গঠনে তারা এগিয়ে এসেছে এবং তাদের মিশন মিনিমাম এরকম তারা 1000, প্রথম পর্বে 1000 এন্টারপ্রেনারকে তাদের বন্ধু হিসেবে পাবেন বলে তাদের বিশ্বাস, এবং তারাও চেষ্টা করছেন যাতে ওই সংখ্যক হয়ে গেলে মানে তাদের যে এটা কোপারেটিভ সিস্টেম, কোপারেটিভটা বড় হয়ে গেলে যারা টাকাটা ইনভেস্ট করছেন তারা পরে তার সুদ পাবেন যদি তারা নিজের ব্যবসা নাও করেন। কিন্তু বেশ কিছু লোক এখানে ব্যবসা একবারে জড়িয়ে পড়বেন। সব মিলিয়ে একটা বিরাট ব্যাপার যেটা আমরা ভাবতে পারছি না, যে যেটা আমরা কেউ কেউ মনে করছি এটা বোধহয় সাজানো কিছু। কেউ কেউ দেখুন, যোধঘনের সময় যখন আইটিআই হয়, কেউ কেউ বলেছিল নাকি ওই আইটিআই তৎকালীন সময় বামপন্থীরাই বলেছিল, মানে তারা সেইমাত্র গভর্নমেন্ট থেকে গেছে, যোধঘনের সময় আইটিআই হচ্ছে, তারা বলেছিলেন ওই আইটিআই তো ওখানে ওই গরু ছাগল বাঁধা হবে। এখন সেখানে 6টা ট্রেড চলে, 360 জন প্রতি বছর এক একটা ট্রেডে আছে, একজনও কম নেই, বরং অনেকে গিয়ে ফিরে আসেন ওই সিট নেই বলেই। এক ইনটেক বাড়িয়ে দিলে ওখানে আরও ছেলে ভর্তি হবে। ঠিক তেমনি আমাদের যেটা দাসপুরে যে Gold Hub, অর্থাৎ ফরিদপুর কাছাকাছি চাঁইপাটের যে Gold Hub হয়েছে, যারা আজ মনে করছেন ওটা বোধহয় একটা ওই গভর্নমেন্টের কাজ নেই বোধহয় খরচা করেছেন, আপনারা দেখবেন, আমার বিশ্বাস, দেখুন আমাদেরও একটা নির্দিষ্ট বয়স হয়েছে, আমরা তো থাকবো না, বা থাকতে থাকতেও যদি আরও 5-7 বছর বেঁচে থাকি দেখতে পাবো ওটা ফুলে ফলে একবারে একবারে সেজে উঠেছে। আপনি যা দাসপুরে তো বিশেষ, দাসপুর টুতে বিশেষত ওখানে আপনি মানে যেমন দাসপুর ওয়ানের মাটি এত সুন্দর, ওখানে গাছ লাগালে সুন্দর হয়, দাসপুর টুয়ে আপনি এই জাতীয় এই ক্ষুদ্র শিল্প বা এই জাতীয় ব্যবসা যা যা করতে চাইবেন, ফল মানে একবার ফলে ফুলে একবারে সুন্দর করে ওটা গুছিয়ে উঠবে। কারণ ওখানের মানুষ তারা এই জাতীয় জিনিস পছন্দ করেন। আর আমি গভর্নমেন্টকে অলরেডি প্রপোজাল দিয়েছি এবং আমি আবারও দিয়ে দেবো যে যেহেতু Gold Hubটা হচ্ছে, তো যোধঘনের সঙ্গে যে আইটিআইটা আছে ওখানে 1 বছরের বা 2 বছরের একটা ওই স্বর্ণ শিল্পীদের প্রশিক্ষণের একটা ব্যবস্থা করে দেওয়া হোক, মানে একটা সাবজেক্ট করে দেওয়া হোক, তো গভর্নমেন্ট নিশ্চয়ই ভাববে। আর ইতিমধ্যে এসপিবি গঠনের পর আমরা ডিপার্টমেন্টকে, আমি নিজে ছিলাম মিটিংয়ে, জানিয়ে দিয়েছি যে ওদের ওই কমন ফেসিলিটি সেন্টার, অর্থাৎ বেশ কিছু মেশিন আছে সবাইয়ের জন্য প্রয়োজন, তার যে কী কী লাগবে এগুলো এসপিবি যারা সদস্য আছেন তাদের নিয়ে মিটিং করে কী কী যন্ত্র লাগবে গভর্নমেন্টকে আমরা লিখে পাঠাবো, তাদের ফার্নিচার কতটা লাগবে সেগুলো লিখে পাঠাবো। এবং ইতিমধ্যেই আমি গভর্নমেন্টকে জানি যে একটা ফায়ার ব্রিগেড ওখানে নতুন করে করার জন্য, কারণ ওখানে তো আগুন নিয়ে চলবে টলবে সব বিষয়, এবং আমাদের পুলিশ ফাঁড়িটা ওখানে বা যতদিন না থানা নতুন করে পুলিশ ফাঁড়িটা ওখানে দেওয়ার জন্য বলেছি। এক কথায় ফরিদপুরে যদি এটা তৈরি হয়, স্বর্ণ মানে আমাদের Gold Hubটা যদি চালু হয় এবং তার পাশাপাশি যদি সিকিউরিটির জন্যে পুলিশ, সিকিউরিটির জন্যে আমার ফায়ার ব্রিগেড এবং তৈরি গহনা নিয়ে যাওয়ার জন্যে রাস্তায় যদি সিকিউরিটি ঠিকঠাক থাকে, তাহলে আমার মনে হয়েছে যে এটা পশ্চিমবঙ্গের সেরা একটি Gold Hub-এ পরিণত হবে।